জবা ফুলের রহস্য আর সেটার উন্মোচন এবং মানে যে অপকারিতা, উপকারিতা এবং সবথেকে বড় কথা এই অনেক কিছুর সাথে তুলনা করা হচ্ছে এই জবা ফুল। আর জবা ফুল এখন খুব ট্রেন্ডিং, কারণ মঙ্গলা মা এটাকে ট্রেন্ড করে তুলেছে, তাই না? তার আগে তো আমরা জবা ফুল চিনতাম না, পড়াশোনাও করিনি এবং মানে জবা ফুলের সম্বন্ধে বা জবা ফুলের গাছের সম্বন্ধে আমরা তো পড়াশোনা করিনি। মানে যদিও বা আমরা গবেষক নই এবং আমরা কোনো সায়েন্টিস্ট অ্যাকচুয়ালি নই, তো আমাদের এত কিছু জানার দরকারও নেই, কিন্তু একটু হলেও তো পড়াশোনা করেছি, জানি বা শুনেছি, তাই না? তো প্রথমেই বলবো, সবটাই বলবো, সঙ্গে থাকুন এবং শেষ অবধি দেখতে থাকুন। যে বা যারা এই জবা ফুলকে তুচ্ছ এবং যাই তাই বলে মানে অপমান করার চেষ্টা করছেন, তাদের জন্যে এই ভিডিওটা। আমি জানি না তারা ভীষণ শিক্ষিত, তারা এত জানতা, তারপরেও কেন একটু খোঁজখবর রাখে না যে যে জিনিসটা নিয়ে এত হইচই হচ্ছে। আমি ভেবেছিলাম যে এটা ভিডিও করবো অনেক দিন আগে, কিন্তু সত্যি কথা বলতে ভুলে গেছিলাম, কিন্তু ভাবলাম আজকে লেগে পড়ি জিনিসটা নিয়ে। কারণ এই জবা ফুল, জবা ফুল এবং মঙ্গলা মায়ের উপরে যে ব্লেমিং দেওয়া হচ্ছে, তিনি বলে মানে জবা ফুল খাওয়া নিয়ে বলার পরে মানে সে যে কী বড় অন্যায় করে ফেলেছে সত্যি সে জানে না, কারণ সে তো সায়েন্টিস্ট নয়, ল্যাবের কোনো মানে কোনো অংশে মানে তার বাড়িতে কোনো ল্যাবরেটরি নেই এবং সে কোনো সায়েন্টিস্ট নয় এবং প্রফেসর নয়। তাই সে একটা করে জবা ফুল খেতে বলবে বা দুটো করে জবা ফুল খেতে বলবে, সেটা কি করে মান্যবর হবে? আর সত্যি কথা বলতে কি, আর মঙ্গলা মা জানতেনও না যে ওয়াইটিতে এত সায়েন্টিস্ট, এত মানে বড় বড় মানুষরা বসে আছে যে সে ফেসে যাবে। যাই হোক, এত কথাটা তো বলছি না, যে বা যারা এই জবা ফুলটাকে তুচ্ছ মানে এমন করে হেসে হেসে অসভ্যের মতো যে কোনো জিনিসকে, যে বা যারা যে কোনো কিছুকে মানে হাস্য মানে মানে অ্যাকচুয়ালি কী বলবো মানে হেসে উড়িয়ে দেয় এবং অপমান করে রীতিমতো, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, হ্যাঁ, সব কিছু না হেসে উড়িয়ে দেওয়া যায় না, আর সব কিছুকে অপমান তো করাই যায় না। সব কিছুর যে কোনো মানুষ মানে যে কোনো জিনিসের, সরি মানুষ না, যে কোনো জিনিসের একটা নেগেটিভ এবং পজিটিভ সব জায়গায় রয়েছে, তো তার একটা উপকারিতা অপকারিতা সবটাই রয়েছে। চলুন বেশি কথা বলবো না, যে বা যারা এটা নিয়ে বড্ড মাতন করছেন না তাদের একটু শুনিয়ে দিই। ছোটোবেলায় নিশ্চয়ই পড়েছেন যে এই এটা আমরা সবাই জানি না, hibiscus, I think yes actually তো তাই, hibiscus বলা হতো তো। আমি তার আগে একটা কথা বলি, সায়েন্টিস্ট যাই না, আমার পিসিমণির যখন হাই প্রেশার হতো তখন দেখতাম সেই জবা ফুলগুলোকে থেতো করে করে মাথায় দিত, আর একটা কি তেলাকচুর পাতা সেটাকে থেতো করে করে মাথায় দিত। মেডিসিন সে নেবে না, আছে কিছু কিছু মানুষ ঢ্যাট, নেবেই না, কিন্তু কিছুক্ষণ পরে দেখি সব ঠিক, সত্যি তো তাই ঠিক। তখন না হাসতাম, সত্যি বুঝতাম না তো তাই হাসতাম যে কি তুমি মেডিসিন নিতে চাও না। আমার বাড়িতে অনেক মানুষ আছে এখনও যারা মেডিসিন হট করে নিতে চায় না, তাদের টোটকাতেই বিশ্বাসী। অ্যাকচুয়ালি এই যে ঠান্ডার সময় আমি কাড়া বানিয়ে রাখি, কাড়া খাই, অবশ্যই স্পাইসে আমরা গুণাগুণ স্পাইসের আমরা সবাই জানি, তাই না? তাহলে এরা কি করে মূর্খের মতো আমাদের আমরা ইন্ডিয়ান্সদের যেভাবে স্পাইসি ফুড খায়, আমাদের সত্যি কথা বলতে কি, এই যে করোনার সময় আপনারা দেখবেন হিসাব করে, মানে যে কোনোভাবে আমরা করছি এই কাড়াটা সবসময়ের জন্য সমস্ত কিছু, আদা, তারপরে অনেক কিছু অনেক কিছু, আমি কাড়ার রেসিপি আমার রয়েছে, এত কিছু বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যার কাজ কথা বলতে এসেছি সেটাই বলি, সেটা হচ্ছে যে উপকারিতা এবং অপকারিতা, তাই না? হ্যাঁ, অবশ্যই মানে এই যে জবা ফুলের অপকার রয়েছে, এটা অস্বীকার করা যায় না, কিন্তু সেগুলোর একটা মাত্রা আছে, একটা সময়সীমা আছে, একটা একটা পজিশন। যেরকম আমরা সবাই জানি, অনেকেই এখানে ব্লেম দিচ্ছে যে তার মানে বাচ্চার কথা বলছে যে বাচ্চা মানে নষ্ট হয়ে গেছে। একজন মানে ডাইনি বুড়ি এনেছে, ডাইনি বুড়ি থেকে আমি তো পরে দিচ্ছি, ডাইনি বুড়ি একটা এনেছে এখানে বলছে জবা ফুল খেয়ে তার বাচ্চা মানে জবা ফুল খাওয়ার পরে তার বাচ্চা আসছে না, কী সব বলছিল। আমি তো ওরই প্রসঙ্গে অনেক কথা বলবো, কিন্তু একটা কথা বলি, এরা তাহলে মানে প্রমাণ করলো আমরা তো মূর্খ, তাই জন্যে মঙ্গল আমাকে সাপোর্ট করছি, যে কৃষ্ণকালী মায়ের মন্দির করাতে আমরা সাপোর্ট করছি, কিন্তু আচ্ছা এরা কোন শিক্ষিত হে, এরা কোন শিক্ষিত? একজন মানুষ আমাকে জবা ফুল খেতে বলেছে, আমি তার আগে কিছু দেখবো না, জানবো না, বুঝবো না, দেখবো না, জানবো না, বুঝবো না? হ্যাঁ, ভালো কথা। চলুন আমি কিছু কথা জানাই। এই যে আমি এখানে লিখে এনেছি, সব থেকে বড় কথা আমি না ভুলে যাই, এটা সত্যি কথা, সরি, আমাকে ক্ষমা করবেন। অনেককে ডেকেছি ডায়েরি নিয়ে, অনেক কিছু নিয়ে বসে। আচ্ছা, এই যে hibiscus বা আমরা সবাই পড়েছি তাই না সায়েন্সে, ওটা বাদ দিলাম। জবা ফুল, মুদ্রা কথা হচ্ছে জবা ফুল শরীরের জন্য প্রচুর উপকারী। শুনুন, এখানে যারা অনেক শিক্ষিত প্রফেসর, গবেষক, তারা এখান থেকে বেরিয়ে যাবেন দয়া করে, ঠিক আছে? আমি আপনাদের একটু জানিয়ে দিই, অপকারটাও জানাবো। এর মধ্যে অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। উদাহরণস্বরূপ যেটা বলা হয়েছে এবং গবেষকরা সেটা পরামর্শ দিয়েছেন যে জবা ফুল খেলে অনেক রোগ থেকে আপনি মুক্তি পাবেন, আর সেই রোগগুলো আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? তবে আপনার একটা কথা বলি, এই যে জবা ফুল দিয়ে না অনেকটা টেস্টি ফুডও বানানো হয়, বিশ্বাস করুন, আজকে আপনারা অবাক হয়ে যাবেন না, কিন্তু এটা কিন্তু যেটা আমরা পড়ে, আমরা পুঁথিগতভাবে পড়েছি সেটাই আমরা তো বলার চেষ্টা করি বা জানি, কিন্তু তাই বলে এটা বলবো না আপনাকে, বা আমি কিন্তু এই ভিডিওর মধ্যে থেকে একবারও বলতে চাইছি না দয়া করে এই ফর্মুলাগুলো আপনি কাজে লাগান, কারণ আপনিও সার্চ করুন, আপনি জানুন, ডাক্তারের কাছে যান, ডাক্তারের যেটা বলবে অবশ্যই আপনারা শুনুন, কেননা আজকের সেই সময় আগেকার সময়ের সাথে এক নয়, কিন্তু উপকারিতাগুলো তো কমে যায়নি। তুলসী পাতার মধ্যে কী কী উপকারিতা আছে আমরা সবাই জানি, তাই না? এখন সব কিছুর অনেক পাতা আছে, অনেক কিছু, সব কিছুর মধ্যে, তা যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে সব থেকে বড় পরামর্শ তারা দিয়েছে, যারা গবেষক আছে তারা দিয়েছে যে মানে জবা ফুল খেলে উচ্চ রক্তচাপ মানে হাই প্রেশার, মানে এটা আমিও খেতে পারি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আচ্ছা, যাদের উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, যাদের যাদের কোলেস্টেরলে যারা আক্রান্ত ব্যক্তিদের এটা কিন্তু খেলে তারা উপকার পায়, উপকার পায়। যাদের হাই প্রেশার, যারা কোলেস্টেরলের রুগী, তারা কিন্তু ওই জবা ফুলের থেকে উপকার তারা পায় জবা ফুল খেলে। সব থেকে বড় তো পয়েন্ট টু বি নোটেড, যেগুলো আমি চারটে পয়েন্ট আপনাদের এখন এই মুহূর্তে জানাচ্ছি। রক্তের শর্করা কমানো, রক্তের এই যে উচ্চ, ওই বললাম না উচ্চ রক্তচাপ, নিম্ন রক্ত, মানে লো প্রেশার হাই প্রেশার, এটা সব থেকে ব্যালেন্স রাখে। সেকেন্ড হচ্ছে কোলেস্টেরলের মাত্রা কমায়। সেকেন্ড হচ্ছে ইনসুলিন প্রতিরোধের উন্নতি করে। যাদের সুগার পেশেন্ট তাদেরও এটা কিন্তু ভীষণ তারা উপকার পায়, বুঝতে পেরেছেন তো? সুগার পেশেন্টরাও কিন্তু ইনসুলিন মানে মানে প্রতিরোধ, ইনসুলিন তাদের নিতে হবে না যদি এটা মানে মানে খায় আর কি। স্বাস্থ্যকর কোলেস্টেরলের বৃদ্ধি সব থেকে বড় কথা, সব থেকে হচ্ছে কোলেস্টেরলটা বারবার এখানে বলা হচ্ছে যে কোলেস্টেরল থেকেও কিন্তু মানুষ এখান থেকে উপকৃত হয়। তাহলে চারটে বুঝতে পেরেছেন। আরও একটা মেন পয়েন্ট আছে যেটা নিয়ে এত তোলপাড় চলছে, তো সেইগুলো পরপর তুলব। রক্তের শর্করা কমানো, কোলেস্টেরলের মাত্রা কমায়, ইনসুলিন প্রতিরোধের উন্নতি এবং স্বাস্থ্যকর কোলেস্টেরল বৃদ্ধি। আপনারা বুঝতে পারছেন তাহলে কেন মঙ্গলামা কেন খেতে বলেছিল? একটা মানুষ এত মানুষের দায়িত্ব নেবে কেন? এটাও মানুষের একটু জানা দরকার ছিল যে এতগুলো মানুষ যে এটা যে খেতে বলছে, তিনি জানেন তো যে এটা খেলে অপকারও হতে পারে, কিন্তু নিশ্চয়ই যাদের দরকার না, তিনি জেনে বুঝেই, যে কোনো ডাক্তারের কাছে গেলে আমাদের তো জেনে বুঝে তারপরে আগে রোগটা জেনে তারপরে ওষুধটা দেন। তো সবার জন্য উনি নিশ্চয়ই জবা ফুল খেতে বলেননি, সবাইকে জবা ফুল খেতে বলেছেন কি না আমি শুনিনি, আর যদি বলে থাকেন তাহলে হয়তো ভুল করেছে। সব ক্ষেত্রেই নয়, সবার ক্ষেত্রেই নয়, আর যাদের যাদের দেওয়া উচিত তাদেরই এগুলো উচিত। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এক মিনিট, সবথেকে বড় কথা, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে যে সাধারণত উচ্চ রক্তচাপ কমানোতে সাহায্য করে, এমনকি yes point to be noted, এমনকি ক্যান্সার বিরোধী সুবিধাও থাকতে পারে। বুঝতে পারছেন? তাহলে ক্যান্সার পেশেন্টদের কেন তিনি খেতে বলেছেন? কারণ তিনি নিশ্চয়ই দেখেছেন, বুঝেছেন, জেনেছেন, তাই জন্যেই তিনি বলেছেন। এই রহস্যটা, এই যে জবা ফুলের রহস্যটা এতদিন আমি মানে প্রকাশ, মানে এতদিনে জানতাম, কিন্তু সেটা নিয়ে ভিডিও করবো একদম মাথাতে, কিন্তু বারবার এই জবা ফুলের মানে কিছু কিছু মানুষ আছে এত ক্রিটিসাইজ করছে, এত ছোট করছে, যেটার জন্য আমি আজকে ভিডিও করতে বাধ্য হলাম। মাথায় রাখবেন, আপনারা নিজেরাও দেখতে পারেন, আপনারা নিজেরা দেখবেন। এরপরে আপনারা আমার ভিডিও দেখার পরে একটু সার্চ করবেন, ভালো করে সার্চ করবেন, দেখতে পাবেন। এখন তো অনেক কিছুই আমরা ইন্টারনেট জগতে জানতে পারি, তো প্লিজ এটা মাথায় রাখবেন, এমনকি ক্যান্সার বিরোধীতে সুবিধা থাকতে পারে। বোঝাতে পারলাম? এইবার কিছু কিছু ক্ষেত্রে এবার আমি উপকার বললাম। ও আরেকটা কথা, এটা কিন্তু সবথেকে আমার ভালো লেগেছে একটা বাচ্চা মানে খাবার জিনিস হিসেবে, সেটা হচ্ছে যে এটা দিয়ে মানে জ্যাম, মানে বাচ্চাদের যে জ্যাম খাওয়ানো হয় না, সেইটা মানে সুস্বাদু যে খাবার, মিষ্টি উভয়ের মানে এগুলোতে আপনারা মানে রন্ধন প্রণালীতে মানে রান্নার কাজেও ব্যবহার করতে পারেন যদি আপনি মনে করেন। অনেক ফুল বলে আমি যেটা আমি একটা আমি করি না, আর আমি এটা করতেও বলবো না, যার ইচ্ছা সে করতে পারেন, কিন্তু আমি করতে বলবো না। কারণ এটা বললো যে টেস্টি কোনো ফুড বানাতে গেলেও আপনি এটা ইউজ করতে পারেন, তবে আপনার সাবধানতা বজায় রাখতে হবে। যদি যেটা এখন বলবো যে যাদের পক্ষে এটা ঠিক নয় এই জবা ফুল খাওয়াটা, তাদের জন্যে সেটা যদি তারা বাড়িতে বেস্ট সব সরি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মাথায় রাখবেন, যদি কেউ অন্তঃসত্ত্বা হন, যারা কেউ মা হতে চলেছেন তাদেরকে বলছি, বা মা হবার সমস্যা যাদের রয়েছে, প্লিজ দয়া করে মানে ইয়েটা মানে জবা ফুলটাকে একটু অ্যাভয়েড করবেন। কারণ হচ্ছে একটাই কথা বলেছে, বারবার এখানে বলার চেষ্টা করেছে যে যারা মা হতে চলেছেন বা মা হচ্ছেন না, মানে এটা মানে যাদের অ্যালার্জি আছে মাথায় রাখবেন কিন্তু, আপনি যদি মা হওয়া মুখী হন, মানে গর্ভবতী, যেরকম পেঁপে খেলে বাচ্চা নষ্ট হয়ে যাবার ব্যাপার, আনারস এগুলোতে, ঠিক তেমনি জবা ফুলটাও কিন্তু বলছে গর্ভবতী মহিলাদের জন্যে এটা অপকার এবং এদের এই ফুলটা তাদের জন্যে একদম ক্ষতিকর। বুঝতে পেরেছেন? এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কথা, এটা এরা কিন্তু খেতে পারবে না, বুঝতে? এবার সময়সীমার কথা বলছেন তো কে বা কতটা খেতে পারবেন। আপনি যখন ভাববেন যে এটা আপনার বেটার ফিল, যতদিন আপনি ভাবছেন যে এটা আপনি উপকার পেয়ে গেলেন, তারপর আর খাবেন না। কিন্তু আমি এখানে বলতে চাইছি না যে 2 মাস খাবেন না, 8 মাস খাবেন, 4 মাস খাবেন না, 5 মাস খাবেন, এরকম কিছু কিন্তু বলছি না। আপনি খাচ্ছেন, খেতে খেতে দেখলেন আপনি উপকার পাচ্ছেন, বা স্টপ করে দিন। ওই যে আমি বললাম আমার পিসিমণির কথা, যে মাথায় দিত দিত, যখন প্রেশার কমে যেত আর দিত না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমি কিন্তু মানে কোনো টাইমিং কিন্তু বা লিমিটেশনটা বলছি না, আপনাদের মাথায় রাখবেন কিন্তু, বারবার বলে দিচ্ছি, উপকার এবং অপকার দুটোই আপনাদের সামনে তুলে ধরলাম। মাথায় রাখবেন, গর্ভবতী মহিলারা কোনো সময় জবা ফুল খাবেন না, এটাতে আপনার বা পিরিয়ডসের সমস্যা থাকলে এগুলো খাবেন না, যেগুলো আপনার সত্যি হয়তো বাচ্চা হওয়াতে খুব প্রবলেম ক্রিয়েট হবে। তো যে বা যারা, সবথেকে বড় কথা আমার ইন্টারেস্টিং লেগেছে যে খাবার জায়গায়, যেখানে এখনও দেখতেই পাচ্ছেন আপনারা জবা ফুল দিয়ে, তারপরে কি বলে নীলকণ্ঠ ফুল দিয়ে বিরিয়ানি বানাচ্ছে, পোলাও বানাচ্ছে, সেটা আমরা দেখেছি। কিন্তু আমি এর পক্ষপাতিত্ব নই, আমি ভাল লাগে না আমার, মানে ঠাকুরের পুজোর জিনিসটা দিয়ে আমি এগুলো করবো না। কিন্তু হ্যাঁ, রোগ সারাবার জন্য যদি এটা খাওয়ানোর খুব প্রয়োজন হয় তাহলে আমার মনে হয় ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু আমি রান্না করে এগুলো করে খেতে পারবো না, সেটা আবার দেখলাম অনেকে মাছ মাংসের সাথে খাচ্ছে, সেটাও তো আমার অপছন্দের, হ্যাঁ বাদ দিলাম। কিন্তু ওই যে জ্যাম বানানোর ক্ষেত্রে এটা নাকি খুব উপকারী, মানে শুনেছি এগুলো, মানে বলেছে আর কি। তো যাই হোক, ইম্পর্টেন্ট হচ্ছে যে যে জিনিসগুলো বলেছে, ভাবুন তাহলে যে সুগার, কোলেস্ট্রল, তাই না, এবং হাই প্রেশার, এমনকি ক্যান্সার পেশেন্ট, মানে যারা ক্যান্সারের, সেটারও প্রোটেস্ট করে। তাহলে উপকারিতাগুলো আপনারা দেখে নেবেন সার্চ করে এবং ডাক্তারের সাথে পরামর্শ করে কিন্তু খাবেন। এই বলছি না যে পরামর্শ করবেন না, যে বা যারা অগাধ মূর্খের মতো, আমি এটাই মূর্খ বলবো, কারণ কোনো কিছু নিয়ে চেঁচানোর আগে একবার ভাবা যে এত কিছু যে তোলপাড় চলছে জবা ফুল জবা ফুল করে, একবার দেখে নিই তো যে কেন মানুষ বা কেন মঙ্গলা মায় জবা ফুলের উপরে এতটা পাগল। হতেও তো পারে, তাই না? হতেও তো পারে। আর যে বা যারা মিথ্যে অ্যালিগেশনস লাগাচ্ছেন না যে আমি কি আমার বাচ্চার আমার পেটে ব্যথা হচ্ছে, আমার সেখান থেকে পিরিয়ড, এইগুলো ফালতু কথা বলছে। যে বা যারা ওই 1% জার্মসগুলো বলার চেষ্টা করছে আমার ওখানে গিয়ে এটা হয়নি তাই আমি এখানে এসেছি, এই যে ডাইনি বুড়ির কাছে গেছে যারা, তারা ইন্টারভিউ দিচ্ছে আমাদের ওখানে গিয়ে কিচ্ছু হয়নি, হবে কি করে? মনে কালিমা ভর্তি। তোমাদের বোঝা যায়, যেমন তোমাদের ডাইনি বুড়ি মাথার উপরে ভর করে বসে আছে ভুলভাল, ওনারই তো তোমরা মানে সব মানে কাস্টমার বলি যাকে আমি, তো দেখতে তো হবে। মন পরিষ্কার না থাকলে কোনো রোগী সারবে না দ্বিতীয়ত। হ্যাঁ, আর আরেকটা কথা বলে রাখি, মন পরিষ্কারের সাথে সাথে মনের ভিতরে যে কুটকাচালি, লোককে নিয়ে খারাপ করব, মানে সবসময় লোকের পরনিন্দা পরচর্চা ক্ষতির চেষ্টা, তো এগুলো মনের ভিতরে থাকলে রোগ কমবে কি করে? সঠিকভাবে ভালো করে ঈশ্বরকে ডাকো এবং মন পরিষ্কার করে, ঠিক আছে? যদি কিছু করা যায় মন পরিষ্কার রেখে সব কাজে সাকসেস হবে, সব কাজে A to Z, বলো কোনটা না। মন পরিষ্কার করে যদি ওই যে বললাম না, বিষ বলে না, যদি না জেনে মানুষ বিষও পান করে তাহলে সেটা অমৃত হয়ে যায়, কথাই আছে, তাই না? তো ওই যে অনেক সময় সাপে কামড়ালে কিন্তু মানুষ মরে যায় না, কারণ ছোবল মারলেই সাপ ছোবল মারলেই মানুষ মরে না, সেটা দেখতে হবে যে বিষটা ইনপুট হয়েছে কি না। অনেক সময় বিষটা কিন্তু ইনপুট হয় না, হার্ট ফেল করে মরে যায়, তার মানে দোষটা হয় তখন সাপের। সাপ আদৌ কাটলো, কাটাটাই তার দোষ হয়ে গেছে, কিন্তু তা সে বিষটা ঢালেনি, কিন্তু দোষটা হলো সাপের। অনেক সময় হার্ট ফেল করে, এই রে আমার সাপে কামড়িয়েছে আমি বাঁচবো না, আমাকে গৌর সাপে কামড়িয়েছে, আছে তো। তো এটাই হচ্ছে ব্যাপার, সব কিছুর একটা ব্যাপার স্যাপার থাকে। অগাধ মূর্খ গাছগুলো সব এখানে বসে আছে, কিছু কিছু সারাক্ষণ উল্টো পাল্টা, মানে কথা না বললে হবে না, মানে মঙ্গলা মাকে আমাকে মারতেই হবে, মঙ্গলার ব্যবসা বন্ধ করতেই হবে। আর ব্যবসা যদি বন্ধ করতে হয়, আমাকে অনেকেই কমেন্টটা করেছে আমার মতো করে, যদি প্রতিবাদ করতে হয় বড় বড় পাণ্ডাদের সাথে গিয়ে একটু পাঙ্গা নিলে হয় না? বলি যদি পাঙ্গা নেওয়ার ইচ্ছা হয় তাহলে বড় বড় মন্দিরে গিয়ে একটু পাণ্ডাদের সাথে পাঙ্গা নিয়ে দেখাক না। মঙ্গলা মা নাকি পরে বিচার আমরা করে দেবো। হ্যাঁ, আমরা তো বসে আছি, ভুল দেখলে এবার মঙ্গলা মাকে দেবো, বা ভুলগুলোই দেখলে দেবো, তাই না? তো সত্যি কথা বলতে কি, তোমরা তো এত এত কিছু বলো মঙ্গলা মাকে, এই করেছে সেই করেছে, এটা কেন করছে, পুজো নিচ্ছে, টাকা নিচ্ছে, এটা করছে, একটা মানুষও এখানে এসে বলেনি ওই যে এত লাইন এত কিছু, কেউ বলেনি যে আমার কাছে এত টাকা চেয়েছে, এত টাকা চেয়েছে। তোরাই করছিস, তোরাই বলছিস, তোরাই সব, মানে তোরা এখন এখানে ভাগ্যবিধাতা হয়ে বসেছিস, আইন প্রশাসন সমস্ত কিছু এখানে খুলে বসে আছিস। এই হচ্ছে ব্যাপার। আমি বলি কি, ক্ষমতা থাকলে একদিনকে মন্দিরে যা, তারাপীঠের মন্দিরে গিয়ে পান্ডাদের সাথে পাঙ্গা নিয়ে দেখা, বুঝবো বুকের পাটা কত বড়। এই কমেন্ট আমাকে অনেকেই করেছে, দিদি একটু বলুন। আমি ভাবলাম যে সত্যি তো তাই, অ্যাকচুয়ালি তো তাই। এরা এখানে বসেই শুধু ওই যে সাদা গায়ে কালোটা করতে পারে, মানে সামনে সাদা থান, কোনো পেন্টিং জানি না। অনেকে দেখবে, অনেকে মানুষের একটা ছোট্ট কথা বলে যায় যাওয়ার আগে, যে অনেক মানুষ মানে অনেক বাচ্চারা আছে বা যারা পেন্টিং করতে পারে না, তাদের সামনে একটা দিয়ে দাও কাগজ কলম সব, মানে রং পেন্সিল যা যা লাগে আর কি দিয়ে দাও। তারা না পারলে কিন্তু সেটা কি করবে, ঘেঁষাবে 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 এরম করে করে, ঠিক আছে, 10 বার ইরেজার দিয়ে মুছবে। তো যারা পারে, যারা পারদর্শী, তারা কিন্তু এগুলো করে না। তাই এরা, এদের কাজই হচ্ছে তাই, সাদা কাগজে শুধু ঘেঁচিয়ে দাও, এর পারে না কিছু করতে, কোনো কাজ নেই এদের, কাজেই একটাই, কি করে পেপারটাকে, সাদা পেপারটাকে খারাপ করে দেবো। এদের উদ্দেশ্য একটাই, আমি দেখে গেছি, আমি জেনে গেছি, তাই এদের নিয়ে আর বকি না। শুধু একটাই কথা বলতে আসলাম, জবা ফুল, জবা ফুল করে করে মানুষকে এত করে করে অপমান, ছি। জানো না গে, এই এ শিক্ষিত, এরাই নাকি শিক্ষিত, এই শোনো তোমরা, এরা নাকি সমাজের উচ্চ পদস্থ, এরা নাকি শিক্ষিত, যেখান থেকে অগাধ মূর্খ নিয়ে সব বসবাস। হাসি পায় খুব, সত্যি হাসি পায়, আমার হাসি পায়, সত্যি হাসি পায়, সত্যি হাসি পায়। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই বলবো শেয়ার করে দিও এই ভিডিওটা প্লিজ। তোমাদের সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, ভিডিওটা শেয়ার করে দিও। যে বা যারা এই ভুলভ্রান্তি ছড়াচ্ছে তারা একটু কিছু জানুক। জবা ফুলের উপকারিতা, অপকারিতা প্লিজ জেনে বুঝে জবা ফুলটা খান। যার যেটা ভেতরে রোগ আছে সেটার পারপাসে খান, যেটা আর নেই সেটার জন্য খাবেন না, এটাই তো কথা, ঠিক আছে? প্লিজ শেয়ার করুন, প্লিজ শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।